আট দিনব্যাপী আমেরিকান ফিল্ম মার্কেটে অংশগ্রহণ করে আরিফিন শুভ, মন্দিরা অভিনীত ও মিঠু খান পরিচালিত Cinema ব্লু সার্কেল বা নীল চক্র। আমেরিকার সর্ববৃহৎ এই চলচ্চিত্র ইভেন্টে প্রদর্শিত হয় ব্লু সার্কেলের ট্রেলার এবং বিশেষ প্রদর্শনী কুড়ায় প্রশংসা। কিন্তু বাংলাদেশে কবে মুক্তি পাবে সিনেমাটি?
নীলচক্র নামের মাঝেই গল্পের আভাস। যে গল্প এই সময়ের তারুণ্যের প্রযুক্তির ইতিবাচক নানা দিকের মাঝে ওত পেতে থাকা ফাঁদের। নীলচক্র পরিচালনা করেছেন মিঠু খান।
নীলচক্র হচ্ছে বর্তমান সময়ের আমরা যেই ট্রেন্ডে চলি, ছেলেমেয়েরা যেই ট্রেন্ডে চলে, যে ভাইরাল হওয়ার নেশা, কিন্তু সেই নেশার পেছনে যে ফাঁদ পাতা, আমি সেই ফাঁদের গল্পটা বলছি।
যৌথভাবে এর চিত্রনাট্য ও কাহিনী বিন্যাস করেছেন নাজিমুদ্দৌলা ও মিঠু খান। সিনেমার কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন আরিফিন শুভ।
স্যার, গত দুই বছরে ষোলোটা
শুভর সঙ্গে জুটি বেঁধেছেন মন্দিরা চক্রবর্তী।
ক্যারেক্টারটা হচ্ছে খুবই সুইট, সিম্পল, আবার স্ট্রং, সবকিছু মিলিয়ে অ্যাকচুয়ালি। কারণ মানুষের লাইফে তো অনেক কিছু হয়, আপস অ্যান্ড ডাউনস যায়, তো সবকিছুই স্টোরিটার মধ্যে আছে। আর এতটুকু বলতে পারি যে আমার ক্যারেক্টারটার নাম হচ্ছে রাইমা, আর দর্শকদের আমার মনে হয় অনেক বেশি ভালো লাগবে।
শুভ মন্দিরা ছাড়াও বিভিন্ন গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছেন ফজলুর রহমান বাবু, দীপান্বিতা মার্টিন, শাহেদ আলী, মনির আহমেদ শাকিল, মাসুম রেজওয়ান, প্রিয়ন্তী উর্বি ও টাইগার রবি।
আমি গতানুগতিক বা বেশিরভাগ চলচ্চিত্রে যে ধরনের চরিত্রে কাজ করি, এই ব্লু সার্কেল বা নীলচক্র চলচ্চিত্রে আমি সেই ধরনের কোনো চরিত্রে কাজ করছি না।
আমার ক্যারেক্টারটা হচ্ছে এই যে আঠারো বছর বয়সী একটা মেয়ে, যে বোঝে না ও কি করতেছে, কিন্তু ও হচ্ছে অনেক কিছু এনজয় করতে থাকে, করতে করতে একটা ট্র্যাপে পড়ে যায়।
নীলচক্রের শব্দ পরিকল্পনা করেছেন রিপন নাথ।
শব্দ যেভাবে আমরা চেষ্টা করেছি যে যতটুকু যেই সিচুয়েশনটা বলতে চেয়েছে সেই সিচুয়েশনটাকে পোর্ট্রে করার ট্রাই করেছি আমরা।
সম্প্রতি আট দিনব্যাপী আমেরিকান ফিল্ম মার্কেটে অংশগ্রহণ করে ব্লু সার্কেল বা নীলচক্র সিনেমাটি।
A F M American film market, তো সেই ফিল্ম মার্কেটে আপনার ওরা ট্রেলারটা লঞ্চ করছে, প্রায় সাড়ে পাঁচশো আপনার গেস্ট ওরা ইনভাইট করছে। সেখানে হলিউড বলিউডের আর্টিস্টরাও ছিলেন, ডিস্ট্রিবিউটাররা ছিলেন।
আমেরিকার সর্ববৃহৎ চলচ্চিত্র ইভেন্টে প্রদর্শিত হয় ব্লু সার্কেলের ট্রেলার, হয় বিশেষ প্রদর্শনী। সিনেমাটি পায় দর্শকের ভালোবাসা। বিশ্ববাজারে উন্মোচিত হয় বাংলা সিনেমার নতুন এক দুয়ার। দ্রুতই বাংলাদেশ সহ বিশ্বব্যাপী একাধিক ভাষায় মুক্তি পাবে ব্লু সার্কেল বা নীলচক্র সিনেমাটি। Ahmed Tauquir, Showbiz Tonight.